সাংবাদিক হওয়ার আগে ভালো মানুষ হওয়া জরুরি। ভালো মানুষ না হইলে এ সাংবাদিকে কিন্তু ক্লিক করবে না। এতে ভালো মানুষ বললে রায়হানরে বলা যায়। আজকে রায়হান দেশ টিভির জেলা প্রতিনিধি হইছে। জেলা প্রতিনিধি মানে কি? জেলা প্রতিনিধি মানে হইল আটটা থানার মধ্যে তার প্রতিনিধিত্ব করা, নয়টা। এখানে সে একটা স্থান খুঁজে দিছে। আমি বিশ্বাস করি যে রায়হান অনেক দূর আগাইব। আমরা কালের কণ্ঠ এবং দেশ টিভি, যেটা বাংলাদেশে একটা গণমাধ্যম, এই দেশ টিভির ভূমিকা, এটা বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে, বাংলাদেশের গণতান্ত্রিক বৈষম্য বিরোধী আন্দোলনে, বাংলাদেশের এই যে ফ্যাসিস্ট, তার বিরুদ্ধে তার অবদান অনস্বীকার্য।
গণমাধ্যমের যে ভূমিকা থাকার কথা, এইভাবে যদি গণমাধ্যমের কর্মী হিসাবে কাজ করেন, হবিগঞ্জ জেলাবাসী উপকৃত হবে, আপনি আমি সকলেই উপকৃত হব। আমার ছোট ভাইয়ের সর্বাঙ্গীন উন্নতি এবং মঙ্গল কামনা করি। জনগণের প্রতি যাতে গণমাধ্যমের কর্মীগণের কমিটমেন্ট থাকে, যাতে কোনো ধরনের ফ্যাসিজম এস্টাবলিশ করার জন্য গণমাধ্যমের কর্মীরা ব্যবহৃত না হয়।
আমরা আমাদের আরেকজন প্রতিনিধি জেলা প্রতিনিধি হয়েছে, আমাদের প্রেস ক্লাবের সদস্য, দুইজন প্রতিনিধি আমরা পেয়েছি। এটা কিন্তু একটা ক্লাবের জন্য টেলিভিশনের প্রতিনিধি হওয়াটা অনেক কঠিন বিষয়। তারপর আমরা দুইজন পেয়েছি, তাদেরকে নুরুদ্দিন সুমন, তাদের দুইজনকে আমরা অভিনন্দন জানাই এবং নুরুদ্দিনের জন্য একটা অনুষ্ঠান হবে, আপনাদের সকলের দাওয়াত দিয়ে রাখলাম।